উপরে গাড়ি চালিয়ে দিয়েছিল, মৃত্যু হয়েছিল। যাদবপুরেও মৃত্যু হতে পারত। এই ভূমিকাতে ঔদ্ধত্য, দম্ভ তৃণমূলের নেতা মন্ত্রীদের এমন জায়গায় নিয়ে গিয়েছে যে যাদবপুরের মতো ইউনিভার্সিটির ছাত্রদের উপরে গাড়ির কনভয় চালিয়ে দিতে এদের দ্বিধা হয় না। গোটা রাজ্য জুড়ে মানুষ ছিচিৎকার করছে, এটা কি? আর এর প্রতিবাদে যে মিছিল, সেই মিছিলে কুশপুতুল দাহ করতে গিয়েছিলেন কমরেডরা। গোটা পৃথিবী জুড়ে গণতান্ত্রিক আন্দোলনে এটা একটা ধারা। যখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, তখন কি তৃণমূল বা অন্যান্য রাজনৈতিক দল তারা দাহ করেননি? আজকে পুলিশের চাকরি করছেন, সেদিন অনেকেই চাকরি করছিলেন, তাদের এই অভিজ্ঞতা আছে যে তাদেরকে কোথাও নির্দেশ দেওয়া হয়েছিল বামফ্রন্ট সরকার যে আপনি কুশপুতুল দেখলে নিজের জীবন বাজি রেখে ওই কুশপুতুল ছিনিয়ে নিয়ে আসবেন, করেছেন। আচ্ছা বলুন দেখি, পুলিশের তো কোনো রাজনীতি নেই, কোন রাজনৈতিক দলেরও এই অধিকার নেই। আমরা আমাদের টাকায় একটা ব্যানার লিখেছি, সেই ব্যানার ছিঁড়ে নিল লেকটাউনের পুলিশ, সেটাকে ছিঁড়ল, নিজের গাড়িতে তুলে নিল। তাহলে এ কাজ করবার জন্য উর্দির যে যোগ্যতা, যে নিরপেক্ষতা, সরকার মাইনে কোথা থেকে দেয়? কালীঘাট থেকে আসে না, জনগণের টাকা। তাতে যে ভূমিকা থাকা দরকার, আজকে পুলিশ তার মেরুদণ্ড বাঁকিয়ে তার ভূমিকাটা নিজেরাই নষ্ট করে দিলেন। ওখানে কালকে কি প্রয়োজন ছিল? কলেজে পড়ুয়া বাচ্চাদের মারলেন, মহিলাদের গায়ে হাত দিলেন, বাকি যারা মিছিলে ছিল কম বেশি পঞ্চাশ জন আক্রান্ত হলো। অন্তত কুড়ি মিনিট ধরে ওখানে যে ক্যাওটিক সিচুয়েশন, শান্তিপূর্ণ একটা মিছিলকে প্ররোচনা দিয়ে আজকে মিছিলটাকে গড়ানোর সুযোগ আপনারা তৈরি করে দিলেন। এতে কি লাভ হলো? কতগুলো গাড়ল চালাচ্ছে হচ্ছে রাজ্য, সেগুলো দুর্নীতি আর সন্ত্রাস ছাড়া কিচ্ছু জানে না। অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল বা পুলিশ সেগুলোকে নিজেদের মতো চালাচ্ছে, আর অনেক মানুষ মেরুদণ্ড বাঁকিয়ে পায়ের তলায় পড়েছে। আমি জানি না এরা বাড়িতে গেলে স্ত্রী, ছেলে, মেয়ে তাদের মুখোমুখি হন, তাদের কথার উত্তর দিতে পারেন? কতগুলো চোরকে পাহারা দিচ্ছেন। গোটা বাহিনী এমন ভাবে লেকটাউন থানায় ঢুকছে যেন মনে হলো বিশ্ব জয় করে এলো, বিরাট ডাকাত দল করে এলো। বলতে পারবেন যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, যারা অধিকারের প্রশ্নে লড়াই করছে, যাদবপুর ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে যারা পিষে মারবার চেষ্টা করেছিল তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে, আর ক্যাম্পাসের মধ্যে গণতান্ত্রিক পরিসর ফেরানোর জন্য নির্বাচনের দাবি করছে, সে আপনাদের উর্দির কাছে তারা হয়ে গেল খারাপ। আর যেগুলো চুরি করছে, চাকরি খেয়ে নিচ্ছে, বালি খেয়ে নিচ্ছে, গরু খেয়ে ফেলছে, এই এত কাণ্ডের সঙ্গে যারা যুক্ত, অসুবিধা নেই কোনো। ব্রাত্য বসু অধ্যাপক, ব্রাত্য বসু নাট্যকার, অভিনেতা, এইসব পরিচয় আছে ওই mister Hyde and mister Jekyll, mister Jekyll and mister Hyde. যে একরকমের রূপ আপনি দেখছেন, আরেক রকমের রূপ এদের আছে। কালকে আমাকে আশ্চর্যজনক ব্যাপার, দমদমের ছোটবেলা থেকে রাজনীতি করছি, এখন তৃণমূল যারা করে তারা অনেক বড় নেতা হয়েছে, ব্রাত্য বসু সহ। ও কবে রাজনীতি করলো? ও তো সেদিন ঢুকলো, প্রথমে বুদ্ধিজীবী সাজলো, তারপর যখন দেখলো যে পালা বদল করলে আমি মন্ত্রী হয়ে যেতে পারি, ও হঠাৎ রাজনীতিতে ঢুকে পড়লো। তো আমি ওদের বাড়ি সবাইকেই আমরা জানি, চিনি, তো গোটা বাড়ির তাদের রাজনৈতিক সংস্কৃতির সঙ্গে ওর তো মেলে না। কালকে ওর খুব ঘনিষ্ঠ, ওর অত্যন্ত ঘনিষ্ঠ, সব থেকে কাছের লোক, তার নাম দেবাশিস ব্যানার্জি। সে পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এখনো হচ্ছে নির্দলের কাউন্সিলর, এখনো তৃণমূলে আছে কি কিসে আছে, নির্দলে আছে, ব্রাত্যর কাছের লোক বলে গোটা দুনিয়া জানে। ও আমাকে ফোন করে বলছে যে আপনার নেতৃত্বে ব্রাত্য বসুর বাড়ি আক্রমণের পরিকল্পনা হয়েছে, ও প্রচ্ছন্ন হুমকি দিচ্ছে, আপনি মনে রাখবেন আপনাদের সবার বাড়ি, আপনাদের নেতা কর্মীদের বাড়ি কিন্তু এখানে আছে, তাহলে কি হবে যে তার বাড়িতেও কিন্তু আক্রমণ হতে পারে। তবে ওকে বললাম, তুমি কি আমার থ্রেট করছো? এগারো সাল থেকে এটা চব্বিশ সাল, আর তার আগে পশ্চিমবাংলার মাটি আধা ফ্যাসিবাদী সন্ত্রাস দেখেছে। পাতিপুকুর দক্ষিণদাঁড়ি এই অঞ্চল, এখানে অনেক শহীদ আছে, অনেক মানুষ ঘর বাড়ি ছাড়া। তৃণমূল তারা সরকার চালাচ্ছে তেরো বছর চোদ্দ বছর হয়ে গেল, ওর কি করার ক্ষমতা আছে? আমরা লড়বো, মেরে দিতে পারে, এখন তো নিজেরা নিজেদেরকে মারছো, কিন্তু একজন মানুষ তাকে চেনা যায় তার সঙ্গী কারা। আরেকজন নেতা ফোন করলো তৃণমূলের, একই রকম ভাবে কথার মধ্যে সেসব ভেসে উঠল। তাহলে এই যাদের সঙ্গী, যারা আন্দোলন দমন করবার জন্য এ ধরনের হীন পন্থা নিতে পারে, এদের কাছে যাদবপুরের ছেলে মেয়েদের জীবন কোনো ব্যাপার না। তার ফলে ওখানে যে কথা, যে দাবি উঠেছে তা হলো এই কাজ ক্রিমিনালের, সেই ক্রিমিনাল মন্ত্রী হয়ে যেতে পারেন, তাতে কিছু যায় আসে না, আইনের ঊর্ধ্বে কেউ না, ব্রাত্য বসুকে গ্রেপ্তার করতে হবে। আর পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী পদ ব্রাত্য বসুর মতো একজন মানুষ তার কাছে থাকা উচিত না। বাংলার মান সম্মান শিক্ষার কারণের জন্য ব্রাত্য বসুকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে আন্দোলন, এই আন্দোলন চলবে।